আসসালামু চলে এসেছি ভাইরাল এই সবচেয়ে হুডিস্ট হচ্ছে আয়সা বোরকা যেটা খুবই গর্জিয়াস তৈরি হয়েছে দুবাইচেরি ফেব্রিক দিয়ে হাতে রয়েছে এটার গর্জিয়াসের পোশনটা শুরুতে এটার ক্ষেত্রে দেখাচ্ছি বিশাল ঘের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও চলছে নিজেদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখায় আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন বড় এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক অ্যাটাচ করা পাবেন যেটা রাফেলের মাধ্যমে বসানো থাকবে দেখেন রাফেলের কোয়ান্টিটি ঘন কোয়ান্টিটিতে রাফেল এই ফেব্রিক সিরিজ আরেকটু নিচের দিকে যদি দেখেন এখানে গোলাপ ফুলের পাপড়ির মতো আর একটি রাফেলের লেয়ার আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ফেব্রিক খুবই সফট এবং কমফোর্টেবল আপনি হাতে পেয়ে জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়াম নিশ্চয় বুঝতে পারবেন বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাথে লুপ থাকবে যেটা দিয়ে আপনি খুব সহজে ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপসটা খুবই স্ট্যান্ডার্ড স্লিপসে রয়েছে এলাস্টিক যেটা হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারবেন প্লাস একটি লুফের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই করা যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি এই গর্জিয়াস ব্রাউনের সাথে গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট হুডিটা খুবই ইউনিক তৈরি হয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে এটা সাইজটা দেখায় শুরুতে দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডিটা আপনি পাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্স এর তৈরি দেখেন এটা সাইজ আবারও দেখাচ্ছি প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়নার শার্টিন দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনি এটা শার্টিন থেকে পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এই স্ন্যাপ বাটনটা রয়েছে এখানে এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং এখানে ঘুমটার মতো করে আরো এক্সট্রা ফেব্রিক্স উপরের দিকে থাকবে যেটা আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রি সাইজের লুফ আপনি পাবেন এই লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন এবং এখানে দেখেন ডাবল পার্ডেল নোজ নিকাপ থাকবে সাইজের ডিস্টেন্স এ দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা থাকবে এগুলোর প্রত্যেকটা প্রশ্নে চাইনা শাডিং টা রয়েছে যেটা খুবই গ্লেজ আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব ফুল কাভারেজ ফ্রি সাইজ কমপ্লিট একটি ওড়না যেটা দুইটা পাশে আমরা রেখেছি সেম ভাবে চায়না শার্ট এর এই ওড়নাটা থাকাতে খুব সহজে আপনারা আপনাদের ショルダーটাকে কভার করে ফেলতে পারবেন ওড়না সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং শুরুতে দেখানো এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে আমাদের সম্পূর্ণ আয়শা সেট যেটা চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল 2200 সেম কোয়ান্টিটি সেম টাকায় দুই হাজার টাকায় আমাদের এই ভাইরাল করতে আপনারা চলে আসবেন আমাদের লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তানো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ একটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম